কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক সারজিস আলমের নেতৃত্বে দুদকের চার সদস্যের দল দুর্নীতি দমন কমিশন চেয়ারম্যান মঈনুদ্দিন আবদুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম, হাসানাত আবদুল্লাহর নেতৃত্বে চার সদস্যের একটি দল। বৃহস্পতিবার উনত্রিশ আগস্ট দুপুর পৌনে একটার দিকে তারা সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে যান। সাক্ষাৎ শেষে তারা গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন বলে জানা গিয়েছে। দুদক সূত্র জানা গেছে, তারা বেশ কিছু দাবি ও সুপারিশ পেশ করবেন। এদিকে বুধবার আঠাশ আগস্ট দুপুরে মিথ্যা মামলা, চাঁদাবাজি, হয়রানি, নির্যাতন ও বিভিন্ন সেতুতে টোল আদায় বন্ধ নিয়ে ফেসবুকে একটি পোস্ট দেন সারজিস আলম। ফেসবুক পোস্টে সারজিস আলম বলেন, দুটি জরুরি বিষয় নিয়ে আমাদের কথা বলার রয়েছে। একটি হলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় পনেরোটি সেতুতে ছাত্রদের ছাত্রদের কথা বলে টোল আদায় বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের পক্ষ থেকে স্পষ্ট বার্তা হলো, এটি রাষ্ট্রের আয়ের উৎস, ফলে কেউ স্টুডেন্টদের কথা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ব্যবহার করে এ কাজ করবেন না। প্রতিটি ব্রিজে টোল আদায় করতে হবে। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোনো ত্রাণের ট্রাক কোথাও গেলেও টোল দিতে হবে, কেননা দেশকে স্থিতিশীল করতে হলে দেশের অর্থনীতি অবস্থা স্থিতিশীল করতে হবে। কিন্তু ক্ষমতার অপব্যবহার করায় যে নোংরা সংস্কৃতি ছিল এত বছর ধরে, এখন আপনি যদি সামান্য কিছু অস্থিতিশীল অবস্থা দেখে সেই ক্ষমতার অপব্যবহার করেন কিংবা কোনো সেতুতে টোল দেওয়া বন্ধ করে দেন বা স্টিকার দেখিয়ে পার হয়ে যান, এটিকে আমরা কোনোদিনও সমর্থন করি না। সারজিস আলম বলেছেন, আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা হলো এসব সেতুর টোল দিয়ে যেতে হবে, কেননা ত্রাণের কথা বলে কোনো একটি গাড়ি পার হয়ে গেলে তার সঙ্গে আরও অনেক গাড়ি পার হয়ে যাচ্ছে। এভাবে ক্ষমতার অপব্যবহার, নোংরা সংস্কৃতিকে আমরা কোনোভাবেই সমর্থন করি না। রাষ্ট্র সুন্দরভাবে চলার জন্য রাষ্ট্রের আয়ের উৎসগুলো সুন্দরভাবে চলতে হবে। তিনি আরও বলেছেন, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আওয়ামী লীগ ক্ষমতার অপব্যবহার করেছে, তাদের দল বাদে অন্য সব রাজনৈতিক দলগুলোর নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, চাঁদাবাজি করেছে, এলাকা ছাড়া করেছে। এটিকে আমরা কোনোভাবেই সমর্থন করি না। কিন্তু আজকে ষোলো বছর পর ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে পতন হয়েছে। আজকের এই গণ অভ্যুত্থানের পর একটি দল বা দলের নেতাকর্মীরা একই কাজ করেন, তাহলে তাদের থেকে কি শিক্ষা নিলেন? আমরা নির্যাতনকে পরিবর্তন চাই, নির্যাতনের সিস্টেমের পরিবর্তন চাই।